Social care of nation প্রতি বছরের ন্যায় এবছরও আসন্ন মাহে রমজান উপলক্ষে সাহরি ও ইফতারের খাদ্য সামগ্রী বিতরণ। আমাদের এই প্রোগ্রাম সফল করতে গিয়ে, এই খাদ্য সামগ্রী সফল করতে গিয়ে আমরা যারা আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সংগঠনের উপদেষ্টা, সংগঠনের পরিচালনা পরিষদ সদস্য, সংগঠনের নির্বাহী সদস্য, এছাড়াও প্রবাসে অবস্থানরত সংগঠনের সদস্য, প্রত্যেকে তাদের সাধ্য অনুযায়ী দিয়ে আমাদের আজকে এই প্রোগ্রাম সফল করতে সহযোগিতা করেছেন। প্রত্যেকের প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা তাদের জন্য দোয়া করবেন, যাতে তারা ধারাবাহিকভাবে আগামীতেও আরো আপনাদেরকে এভাবে সহযোগিতা করে যেতে পারে। আমাদের প্রতিটি প্যাকেটে, আপনাদের সামনে যে প্যাকেটগুলো আছে, প্রতিটি প্যাকেটে আমরা যে খাদ্য সামগ্রী যেগুলো দিয়েছিলাম, তাদের মধ্যে আছে সয়াবিন তেল 1 লিটার, চানা 1 কেজি, ডাল 1 কেজি, খেজুর 500 গ্রাম, আলু 2 কেজি, পেঁয়াজ 2 কেজি, ট্যাঙ্ক এক প্যাকেট এবং চাল 3 কেজি। অনুষ্ঠানের শুরুতে সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি সংগঠনের সাংগঠনিক সম্পাদক সাবিল আহরাম খানকে।
সোশ্যাল কেয়ার অব নেশনের নির্বাহী কমিটি এবং পরিচালনা পর্ষদ সহ সমস্ত সমূহ।
আজকের এই মহতী কার্যক্রমে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আমরা সোশ্যাল কেয়ার অব নেশন কৃতজ্ঞ।
আমরা যাতে আপনাদের জন্য এবং সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য সবসময় কাজ করতে পারি।
আমি এখানে ধন্যবাদ দিতে চাই যারা এই খাদ্য সামগ্রীর পিছনে যারা কষ্ট করে তাদের পরিশ্রমের টাকাটা আমাদের হাতে তুলে দিয়েছেন, আমি তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। এবং
সকলকে আমার মাহে রমজান সামনে রেখে সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
অত্যন্ত কৃতজ্ঞ যাদের কষ্টের বিনিময়ে আজকে আমিও আপনাদের সাথে শরিক হয়েছি। আগামীতেও আমি আমার সামর্থ্য অনুযায়ী সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
আপনারা অনেকেই জানেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে social care of nation ব্যক্তিগত উদ্যোগে এবং আমাদের সোশ্যাল কেয়ার অফ নেশনের পরিবারের সদস্যদের, শুভাকাঙ্ক্ষীদের এবং আমাদের সোশ্যাল কেয়ার অফ নেশনের অনেক সদস্য বর্তমানে প্রবাসে রয়েছেন এবং আমাদের বন্ধু বান্ধব অনেকেই রয়েছেন, তাদের সহযোগিতায় আমরা এসব খাদ্য সামগ্রী বিতরণ করে থাকি।
আপনারা যারা সুবিধা বঞ্চিত, আপনাদের পাশে তারা দাঁড়িয়েছে। আপনারা খাস নিয়তে এই পুরো রমজান মাস রোজা রাখবেন এবং তাদের জন্য দোয়া করবেন, তাদের যাতে ভালোভাবে থাকতে পারে, দীর্ঘায়ু কামনা করতে পারেন আপনারা সবাই।
সাহায্য করেছেন, তাদের ধন্যবাদ জানাই। যদি ওনারা হাত বাড়িয়ে না দিতেন, হয়তো আপনাদের সামনে এইভাবে খাদ্য সামগ্রী তুলে দেওয়া সম্ভব হতো না। এই জন্য ওনাদের জন্য মন খুলে আপনারা খাস নিয়তে দোয়া করবেন।
আমরা যারা এখানে সহযোগিতা করতে পেরেছি, আমরা আমাদের দেনাটুকু পরিশোধ করতে পেরেছি। Social care of nation আপনাদের সংগঠন, আপনাদের পাশে আছে। যতদিন এই সংগঠনের একটি কর্মী থাকবে, ততদিন আপনাদের পাশে আপনাদের খেদমত করে যাবে।
সোশ্যাল কেয়ার অফ নেশন কুলাউড়ার সকল সংশয় সংকট, দুর্ভোগ দুর্যোগে সকলের আগে সামনে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে।
আমি আপনাদের, বিশেষ করে যাদেরকে দেওয়া হলো, যাদের মাধ্যমে দেওয়া হলো, তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের সংগঠনের জন্য দোয়া করবেন। সকলে যারা উপস্থিত হয়েছেন, একে অপরের জন্য দোয়া করব এবং সত্যিকার অর্থে আমরা রমজান মাসকে আমাদের দিনের পাথেয় হিসাবে কাজে লাগাবো।
সোশ্যাল কেয়ার অফ নেশনের সেই মানবিক কাজ, সর্বক্ষেত্রে মানবতা যেন বিপর্যস্ত হতে যাচ্ছে দেখেই সোশ্যাল কেয়ার অব নেশন তার হাত বাড়ায়। এটা হইল সোশ্যাল কেয়ার অব নেশনের প্রথম ধাপ। আমি সেটার উজ্জ্বল সাক্ষী হিসাবে আজকে এই এক যুগ পেরিয়ে যাচ্ছে।
এই যে বিতরণটা আমরা প্রতি বছরে করে থাকি, আমি বলেছি, অনেক সময় আমার কাছ থেকে একটু আর্থিক সহযোগিতা নেওয়া হতো, কিন্তু গত কয়েক বছর নেওয়া হচ্ছে না। আমি বলেছিলাম যে আমাকে দাওয়াত দিয়েছে তাকে, হয়তোবা তারা নিজেরাই কিন্তু এটা ব্যবস্থা করতে পারছে, কিন্তু এই যে টাকাটা ছেলেটা এখানে ব্যবহার করছে, এই টাকাটা যে কত বড় উপকার হচ্ছে সেটা আমি বলা বাহুল্য। আপনারা যদি এর সামান্যতম উপকার পেয়ে থাকেন, সেটা আমাদের এই দামাল ছাত্রদের যে এই যে প্রচেষ্টা, এই ফসল।
আজকে যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার এবং আমাদের এই সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।